তুই আমার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া আমার বয়ফ্রেন্ড
দর্শক বন্ধুরা দেখতেছি ওখানে ঝগড়া লাগছে,
আমার বয়ফ্রেন্ড তোমার না, আমার।
দেখি কি হয়েছে এখানে।
শাকিল সরকার আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড,
এই এই এই
আমার বয়ফ্রেন্ড তোমার না,
আমার বয়ফ্রেন্ড,
এই
আমার আমার।
আমার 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 আমার।
তোমার এত বড় সাহস হয় কি করে?
তোমার এত বড় সাহস, তোমার
তোমার এত
এই এই
এত বড় সাহস কি লিগা?
সাহস হয় কি করে?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের সাথে।
এই এই দাঁড়াও দাঁড়াও, এই এই দাঁড়া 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 দাঁড়া, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে এখানে?
তুমি আমার বয়ফ্রেন্ডের সাথে প্রেম করো কেন? কেন প্রেম করো? ওই আমার বয়ফ্রেন্ডের সাথে প্রেম করে, ওর এত বড়
আচ্ছা
এই ভাই
সাহস।
দাঁড়াও,
ভাই শোনেন শোনেন, ও আমার বয়ফ্রেন্ডের সাথে প্রেম করে, শাকিল সরকারের সাথে প্রেম করে, জানেন?
তোমার সাথে যদি প্রেম করতো তাহলে আমার কাছে কেন আসলো প্রেম করতে?
হ্যাঁ
তুমি বলো কেন আসলো আমার কাছে?
আচ্ছা এই দাঁড়া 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 দাঁড়া, আমার এই আমার কাছে এই জায়গায় দাঁড়াও, দুজন একসাথে দাঁড়াও দেখি।
বলো,
আচ্ছা আচ্ছা এক এক করে কও, দুজনে একসাথে বসবো না।
বলেন।
এখন আগে তুমি কও।
আমি বলতেছি শোনেন, শাকিল সরকার হইছে আমার বয়ফ্রেন্ড, ও আমার বয়ফ্রেন্ডটা নিয়ে কারাকারি করতেছে, বলেন তো কি করা উচিত এখানে?
হ্যাঁ হুম হুম,
এখন শাকিল সরকার যদি তোমার বয়ফ্রেন্ড হয় তাহলে তুমি কেন তোমার বয়ফ্রেন্ডকে ধরে রাখতে পারো না? আমার কাছে কেন আসে বলো, কেন আসে?
তোমার কাছে মধু আছে, মধু এলাকা ধরে রাখে।
তোমার কাছে নাই কেন?
হ্যাঁ,
তোমার কাছে নাই কেন মধু? তোমার মধু কি হয়েছে?
তাই তুমি যে আমার বয়ফ্রেন্ডটা কাইরা নিতেছো, তুমি কি তোমার লজ্জা শরম নাই?
হাওয়াই হয়ে গেছে? তুমি ধরে রাখতে পারো না, আমার কাছে আসে কেন?
তোমার লজ্জা শরম নাই?
আমার কাছে আসে কেন
এই দাঁড়া দাঁড়াও। আচ্ছা আমি তো সমাধান করার জন্য এলাম রে ভাই, আপনারা যদি ঝগড়া করেন এরকম তাহলে আমি আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি আপনি এখানে রাতের ভিতরে আপনারা ঝগড়া জাটি শুরু করছেন, কি করছেন?
বলেন? কিভাবে সমাধান হবে বলেন?
রাতে মানুষ ঘুমাবে না নাকি?
ভাই জানেন, আমার বয়ফ্রেন্ডের সাথে আমার 5 বছর ধরে রিলেশন, আর এই রিলেশনের মাঝখানে ও ঢুকছে। ও আমার বয়ফ্রেন্ডের মনে করেন কি জাদু করছে জানি না, কিন্তু ও আমার বয়ফ্রেন্ডের কাইরা নিছে।
আচ্ছা, আমি যদি জাদু করে থাকি তুমি করতে পারো না কেন? কেন পারো না তুমি?
আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই শোনো শোনো, আচ্ছা এই শাকিল সরকারের লিয়ে আপনারা কারাকারি করা বাদ দেন।
তোমার মধ্যে কি নাই আর আমার মধ্যে কি আছে বলো? তুমি বলো আমাকে।
আরে শাকিল সরকার আমার বয়ফ্রেন্ড, আমি কত 5 বছর ধরে প্রেম করতেছি শাকিল সরকারের সাথে, জানেন আমার সাথে কত রিলেটিভ, কত আন্ডারস্ট্যান্ডিং আমাদের সাথে।
আমার বয়ফ্রেন্ড
আচ্ছা দাঁড়াও রে ভাই, আমাকে কবির দাও তোমরা যদি।
তোমার থেকে আমার সাথে বেশি আন্ডারস্ট্যান্ডিং, তুমি জানো?
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়াও,
হ্যাঁ, তুমি জানো সেটা?
তুমি কয় বছর ধরে শাকিল সরকারকে চিনো? তুমি কয় বছর ধরে চিনো?
আমি 3 বছর ধরে চিনি, 3 বছর, 3 বছর, 1 2 3, 3 বছর ধরে আমার
আরে আচ্ছা এই দাঁড়াও দাঁড়াও
আর
সাথে
দাঁড়াও,
তুমি জানো শাকিল সরকারের সাথে আমার 5 বছরের রিলেশন, জানো আমাদের বিয়ের কথা হয়ে আছে।
সম্পর্ক। তাহলে তোমার সাথে যখন 5 বছরের সম্পর্ক, তাহলে কেন আমার কাছে আসলো? আমার সাথে কেন সম্পর্ক করলো?
হ্যাঁ, তোমার সাথে কেন করছে? তুমি বলো, তুমি বলো, তুমি না লচি জানো, লচি লচি আমার বয়ফ্রেন্ডকে কাইরা নিতেছো।
কেন করছে তুমি বলো, তুমি বলো। তুমি জানো না কেন? তুমি কেন জানো না বলো?
আচ্ছা এই শোনো শোনো, এই এই দাঁড়ান, এই এই মেয়ে, এই এই দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও তুমি দাঁড়াও, একটা কথা বলবো না।
তুমি জানো না কেন?
শোনো এখন বিষয় হচ্ছে কি,
আচ্ছা আপনি কি ঝগড়া সমাধান করে দিতে পারবেন? আপনি যে এরকম করতেছেন।
আরে দাঁড়াও আমি তো আসছি।
আপনি কি জানেন আমাদের সম্পর্কে? কি জানেন আপনি? কেন মাঝখানে কথা বলতেছেন বলেন?
আরে ভাই এলাকাটা তো আমার তোমার না, এলাকাটা তো আমাকে সবার নাকি?
হ্যাঁ জি।
তাহলে তোমরা যদি এরকম চিল্লাপাল্লা করো তাহলে তো আরো মানুষজন তো জড়ো হয়ে যাবে।
আচ্ছা, আপনি একটা সমাধান দেন, বলেন এখন আমরা কি করতে পারি?
আচ্ছা ঠিক আছে, এখন আমি বলি, তুমিও ওরে ভালো, সরি ওর বয়ফ্রেন্ডও তোমার বয়ফ্রেন্ড বলতেছো, দাবি করতেছো, আর তোমার বয়ফ্রেন্ডও ওর বয়ফ্রেন্ডও দাবি করতেছে, তাই না?
হুম, হ্যাঁ জি,
তাহলে একটা কাজ করো, তোমরা দুইজন একটা প্ল্যান করো। প্ল্যানটা হচ্ছে কি, তোমরা দুইজন একদিন তোমার যে বয়ফ্রেন্ড আছে তুমি তারে ডাকো কফি খাওয়ার জন্য, আর তুমিও ডাকো, দেখি সেদিন যদি আসে, আসার পরে তারপরে তো ধরা খাওয়া যাবি, তারপরে গা শিকার হবে যে এটা কার বয়ফ্রেন্ড আসলে।
হ্যাঁ
ঠিক আছে আমার কথা বুঝছো?
ঠিক আছে।
তাহলে তাহলে কি,
ঠিক আছে,
আমার সাথে যে বিয়ে ঠিক করে আসছে তাহলে সেটার কি হবে?
আরে শোনো, এখন তো ছেলেরা তো ছলনাময় আছে নাকি, শুধু কি মেয়েরাই ছলনাময়?
আমার ফ্যামিলির সাথে কথাবার্তা হয়ে আছে, আপনি জানেন?
তোমাকে বিয়ে করবে না, তোমাকে বিয়ে করবে না।
আচ্ছা আমার কথাটা শোনো, এখন এখন বিষয় হচ্ছে কি, তোমরা যাই হোক এই যে সমাধানটা আমি দিলাম তাতে কি তোমরা মানো?
হ্যাঁ আমি মানি,
হ্যাঁ মানি,
মানো?
মানি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে তোমরা যে রেস্টুরেন্টে ডাকবা কেউ বলবা না যে তোমরা দুজন আসতে চাও, খালি তোমরা তো তোমাদের মতো তোমরা তারে ডাক দিবা, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
ডাক দিয়ে তারপরে দেখো দুইজন তোমরা।
মানে আপনার কথা কি কাজ হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলতেছি 100% কাজ হবে। দেহ যদি তোমার দুজনে একসাথে দেখে, সে দেখেই তো মনে করো যে অবাক হয়ে যাবে যে কি কি রে, দুইটি বয়ফ্রেন্ড একসাথে, দুইটি গার্লফ্রেন্ড একসাথে।
তাহলে তাই করো, চলো হাত মিলাও, মিলাও।
তো এটাই ভালো হবে তোমাদের, এটাই তোমাদের জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো।
আচ্ছা আজকে শাকিল সরকারকে আমরা ধরবো রেস্টুরেন্টে, তাহলে
আর শোনো, হ্যাঁ হ্যাঁ, তাহলে শোনো,
অবশ্যই অবশ্যই ধরবো।
আচ্ছা তো তোমারও পাবে না, আমারও পাবে না, ওরে ছাই মুড়ি করে দিব। আসো চলো।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, ওই তো দেখে শুনে যাও।
আসো চলো।
তো দর্শক বন্ধুরা দেখেন আসলে কি কব, এরা রাস্তাঘাটে কি শুরু করছিল। তো যাই হোক দর্শক, এই পর্যন্ত ভিডিওটা ছিল, সবাই পেজটি ফলো করে দিবেন।